আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে দুইটা বড় বড় ইলিশ মাছ নিয়ে আসছে আমার ভাই। তো ইলিশ মাছ দুটো অনেক দাম নিচ্ছে, মাছগুলি বড়ও ছিল। তো মাছের আঁশগুলো আমি পরিষ্কার করে নিতেছি। তো এত মাছের দাম যে আর কি মধ্যবিত্তদের খাওয়াই নাগালের বাইরে। তো মাছ দুটো আমি পরিষ্কার করে কেটে নিব। তো এই তো মাছটা আমি কেটে নিছি, দেখুন একদম পুরো আমার হাতটা জুড়ে ভরে গেছে মাছটা। বেশ অনেক বড় ছিল মাছের পিসগুলি। তো এই যে আবার আমি হাতের ভিতর নিয়ে দেখাচ্ছি কত বড়, দেখুন পুরো হাতের পাতাটাই আমার ভরে গেছে, সামান্য এক কর শুধু বাদ ছিল। তো মাছটা তেলও ছিল মাশাআল্লাহ খুব ভালো, ধোয়ার সময় দেখছি। তো এখন এটা পরিষ্কার করে এখন হলুদ মরিচ দিয়ে আমি এটা মেখে নিলাম। তো এই তো আর এখানে কিছুটা ছোট করে পিস করছিলাম, ওটাও নিয়ে নিছি। তা এখন হলুদ মরিচ মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। তো তারপর আস্তে আস্তে ভাজার প্রস্তুতি নিতেছিলাম। তো মাছ এরকম একটি মাছ দেখেই শান্তি, খাওয়ার তো অবশ্যই শান্তি, কিন্তু দেখতেই খুব ভালো লাগে। তো আমি এখানে একটু ধনিয়া গুঁড়ো দিছি সাথে। তো এখানে আমি বসিয়ে দিছি ফ্রাই প্যান। তো এই যে তেলটাও আমার গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ধোয়া উঠছে। আর পাশে বসাইছি গরুর মাংস তরকারি রান্না করতেছিলাম। তো এই তো তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলি আমি দিয়ে দিলাম। তো দেখুন আমি কিন্তু অল্প একটু তেল দিয়েছিলাম, মাছটা মাশাআল্লাহ খুব তেল হয়েছে। আমার একবার তেল দেওয়ার পর আর তেল দিতে হয় না, ওই তেলে আমি পুরো মাছটা ভাজছি। তারপর আবার তেলও উঠছিল বেশটুকু। তো মাছটা খেতে এবং ঘ্রাণটা এত সুন্দর ছিল। তা এক পিস ইলিশ মাছ আর যদি ইলিশ মাছের আর কি তেল হয়, খাবারের টেস্টটাই অন্যরকম লাগে। তো আমাদের বাসায় আবার বাচ্চাগুলি ইলিশ মাছটা ওরা খেতে চায় না, এক চিংড়ি মাছই সবার পছন্দ। তো আমরা তো আবার ইলিশ মাছ আর কি, মাছ সব কিছু আমাদের পছন্দ, ইলিশ মাছ হলে তো কথাই নেই। তো এই তো মাছগুলি প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর একটি কালার আসছে। তো এখন এক এক করে আমি মাছগুলো উঠিয়ে নিব। আমার ইলিশ মাছটা দেখে এখন বয়স দেওয়ার সময় জিভে পানি এসে পড়ছে, খুব মজা ছিল ইলিশ মাছটা।
তো এই তো এটুকু আবার আমি একটু হালকা উল্টিয়ে ভেজে নিচ্ছিলাম। তো ইলিশ মাছ দিয়ে বেগুনের তাকে যা দিয়ে রান্না করেন ইলিশ মাছের তরকারি সেটাই খুব টেস্ট হয়। দেখুন কতগুলো তেল উঠছে, আমি কিন্তু এত তেল দিইনি, মাছটা আসলে খুব ভালো ছিল। তো আর যে মাছগুলি ছিল সেটাও আমি এর ভিতরে দিয়ে ভেজে না নিব এখন। তো আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।